আজকে করব মুখি কচু। মুখি কচুগুলোকে দেখো ভালো করে কেটে ছুলে নিচ্ছি, ছুলে পরিষ্কার করে তারপর ছোটো ছোটো করে কেটে নেব। আর কিন্তু এর মধ্যে রসুন লাগবে, রসুনগুলো আমি একবারেই ছুলে পরিষ্কার করে নেব। তো দেখো একদম ছোটো ছোটো করে কেটেছি, আর এদিকে রসুনগুলো ছুলে নিচ্ছি। তো রসুন ছোলা হয়ে গেছে, এখন এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। পরিষ্কার করে ধুয়ে তারপর এটাকে সেদ্ধ বসিয়ে দেবো একটু জল দিয়ে, এটাকে সেদ্ধ করে নিতে হয়। তারপরে সেদ্ধ বসিয়ে দিয়ে কড়াইয়ে গরম তেল গরম করে নিচ্ছি। এর মধ্যে এখন শুকনো লঙ্কা আর এদিকে রসুন থেতো করে নিচ্ছি। তার মধ্যে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরা। তার মধ্যে রসুনগুলো দিয়ে দিয়েছি। রসুনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে সেদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দিলাম। এখন এই কচুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিব একটু লঙ্কা বাটা, লবণ, সব কিছু দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। 4 থেকে 5 মিনিট কষলেই তারপর একটু জল দিয়ে দিলেই হয়ে যাবে। আর খুব বেশি ঝোলের প্রয়োজন নেই, কারণ হচ্ছে এটা সেদ্ধ করাই আছে। তো এই দেখো আমার একদম রেডি। ভালো লাগলে লাইক করো।